কেমন আছো বন্ধুরা? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ অনেক দিন পর তোমাদের সাথে একটি রেসিপি শেয়ার করছি। সেটি হলো আলু ফুলকপি দিয়ে ডিমের ঝোল বা আলু ফুলকপি দিয়ে ডিমের রসা, তোমরা যে যেমনভাবে বলতে পারো। আমি এই ঝোল বা রসা তৈরি করতে কি কি উপকরণ নিচ্ছি সেইটাই তোমাদের সাথে প্রথমেই শেয়ার করে নিচ্ছি। প্রথমেই আমি নিয়ে নিচ্ছি, প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ আলু ফুলকপি কেটে নিয়েছি, আর নিয়ে নিয়েছি টমেটো বাটা, পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা আর কাঁচা লঙ্কা। এদিকে ডিমগুলো আমি সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। অপরদিকে কড়াই গরম করতে দিয়ে কড়াইয়ে সর্ষে তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিলাম, যাতে কোনো কিছু ভাজলে ছিটে না আসে। এরপর আলুগুলো আমি ভেজে নেব। তোমরা চাইলে আলুগুলো লাল লাল করেও ভাজতে পারো, আবার একটু কমও ভাজতে পারো। আলুগুলো ভেজে আমি তুলে নেব। এরপর ওই কড়াইয়ে আমি ফুলকপিগুলো দিয়ে দেবো। ফুলকপিগুলো একইভাবে লাল লাল করে ভেজে তুলে নেব। যতক্ষণ ফুলকপিগুলো ভাজছি ততক্ষণ তোমরা ছোট্ট একটা লাইক দিয়ে দিও। আলু ফুলকপি একসাথে আমার ভাজা হয়ে গেছে। এরপর কড়াইয়ে একটু তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো একটু নাড়াচাড়া করে নেব। এরপর দিয়ে দেবো আদা রসুন বাটা আর কাঁচা লঙ্কা। দেওয়ার পর খুব ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। যতক্ষণ না পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ অবধি আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। পেঁয়াজ রসুনটা খুব ভালো করে আমার ভাজা ভাজা হয়ে গেছে আর কাঁচা গন্ধটাও চলে গেছে। এরপর যে টমেটোটা আমি পেস্ট করে রেখেছিলাম সেই টমেটোটা আমি দিয়ে দিলাম। দেওয়ার পর খুব ভালো করে আমি আবারও নাড়াচাড়া করে নেব। খুব ভালো করে আমি মশলাটা কষাচ্ছি। মশলাটা কষাতে কষাতে কিন্তু ওপর থেকে তেল ছাড়তেও শুরু করে দিয়েছি। এরপর ওপর থেকে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। তোমরা যে যেমন লবণ খাও সেইভাবেই লবণটা দেবে।
এরপর দিয়ে দেবো উপর থেকে হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দেবো উপর থেকে জিরে গুঁড়ো আর সামান্য একটু ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো একটু চিনি। কালারের জন্য দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ওপর থেকে দিয়ে দেবো ম্যাগি মশলা। এই সমস্ত উপকরণ দেওয়ার পর সামান্য একটু জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটাতে সামান্য একটু জল না দিলে মশলাটা যেহেতু পুড়ে যাবে, সেই কারণে সামান্য একটু জল দিয়ে মশলাটা খুব ভালো করে আমি কষিয়ে নেব। মশলাটা দেখো খুব ভালো করে আমার কষানো হয়ে গেছে, আর মশলা থেকে তেল ছাড়তেও কিন্তু শুরু করে দিয়েছে। যত মশলা কষাবে তত কিন্তু রান্নার স্বাদ আরও বাড়বে। আবারও উপর থেকে সামান্য একটু জল দিয়ে মশলাটা আবারও একটু কষিয়ে নেব। মশলাটা আমার কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আগে থেকে যে আলু ফুলকপিটা ভেজে রেখেছিলাম সেই আলু ফুলকপিটা মশলাতে দিয়ে দিলাম। দেওয়ার পর খুব ভালো করে মশলার সাথে আলু ফুলকপিটা কষিয়ে নেব। আলু ফুলকপির সাথে মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এরপর উপর থেকে একটু জল দিয়ে দেবো। জল দেওয়ার পর আবারও একটু ভালো করে কষিয়ে নেব।
খুব ভালো করে যখন আলু ফুলকপিটা কষানো হয়ে যাবে, ওপর থেকে যখন তেল ছাড়তে শুরু করে দেবে, তখন সেই অবস্থাতে পরিমাণ মতন জল দিয়ে আলু ফুলকপিটাকে সেদ্ধ করে নেব। আর সেদ্ধ করার জন্য অবশ্যই ওপর থেকে একটি ঢাকা ব্যবহার করব। কিছুক্ষণ পর ঢাকাটা খুলে দেখে নেব আমাদের আলু ফুলকপিটা সেদ্ধ হয়েছে কিনা। দেখো, ফুলকপি আলু দুটোই কিন্তু খুব ভালো করে আমাদের সেদ্ধ হয়ে গেছে। এরপর আগে থেকে যে ডিমটা আমি সেদ্ধ করতে দিয়েছিলাম সেটা ছাড়িয়ে রেখে দিয়েছিলাম। এরপর একে একে ডিমগুলো ঝোলের মধ্যে দিয়ে দেবো। সব ডিমগুলো ঝোলের মধ্যে দেওয়া হয়ে গেছে, একটু ফুটতে দেবো। ফোটার পর ওপর থেকে কিছুটা ধনে পাতা দিয়ে দেবো। ধনে পাতা দেওয়ার পর খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এরপর দিয়ে দেবো ওপর থেকে কিছুটা গরম মশলার গুঁড়ো। আমাদের কিন্তু আজকের আলু ফুলকপি ডিম দিয়ে ঝোল বা আলু ফুলকপির ডিমের রসা কিন্তু একেবারে তৈরি। তোমরা চাইলে এই পদ্ধতিতে আলু ফুলকপি দিয়ে ডিমের রসা বা আলু ফুলকপি দিয়ে ডিমের ঝোল করতে পারো। খেতে হয় দুর্দান্ত। আর এই শীতের দিনে সামান্য একটু ধনেপাতা দিলে তো কথাই আলাদা। যদি আমার এই সহজ সরল পদ্ধতিতে রান্নাটা তোমাদের কাছে খুব ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে ভুলো না কিন্তু। ততক্ষণ তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তী ভিডিও দেখার জন্য তোমাদেরকে অনুরোধ জানালাম।